আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বইয়ের পাঠ সাতের ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্পটি নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা গল্পটি পড়ে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এমনকি লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, এখানে আমরা একটি ঘাস ফড়িং আর একটি পিঁপড়েকে দেখতে পাচ্ছি। দেখো, শরতের এক দুপুর চারপাশে রোদ ঝলমল করছে, তখন একটি ঘাস ফড়িং ঘাসের ওপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাস ফড়িং দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় তুমি কি করছো? এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাস ফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। ঘাস ফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনও অনেক দিন বাকি আছে, এসো খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। ঘাস ফড়িং ভাবল, পিঁপড়াটা বোকা, খুব বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দিবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। শিক্ষার্থী বন্ধুরা, দেখেছো এখানে আমাদের গল্পতে কি বোঝানো হয়েছে? যে আমাদের সময়ের কাজ কি করতে হবে, সময় করতে হবে। শব্দ লিখি। শরৎকাল। শিক্ষার্থী বন্ধুরা, আমি একবার তোমাদেরকে এই প্রশ্নের অনুশীলনীমূলক যত প্রশ্ন আছে পড়ে শোনাবো, তারপর আমি এগুলো তোমাদেরকে লিখে দেখাবো। শরৎকাল ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু হয়। শীতকাল পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু। সঞ্চয় অর্থ জমা। এরপরে দেখো অনুশীলনী, যুক্ত বর্ণ ভেঙে লিখি ও একটি করে নতুন শব্দ বানাই। জিজ্ঞাসা, এখানে কি লেখা আছে?
বর্গীয় জ ইয় সমান সমান বর্গাজ যোগ বর্গীয় জ যোগ ইয়। এখানে একটি করে শব্দ বানিয়ে বানাতে বলেছে, আমি তোমাদেরকে দুটি করে শব্দ বানিয়ে দিলাম। জ্ঞান বিজ্ঞান। ক্ষুধা ক্ষীয় সমান সমান ক যোগ মূর্ধন্য স ক্ষয় ক্ষতি। সঞ্চয় ইয় চ সমান সমান ইয় যোগ চ চঞ্চল অঞ্চল। তারপরে দেখো কষ্ট মূর্ধন্য শয় টয় সমান সমান মূর্ধন্য স যোগ ট সৃষ্টি বৈশিষ্ট্য। বাক্যগুলো এলোমেলো আছে, সাজিয়ে লিখি। এখানে বাক্যগুলোকে এলোমেলোভাবে লেখা আছে, তোমাকে সাজিয়ে লিখতে বলেছে। দেখো দুই নম্বরে কি আছে, সূর্যের তাপ কমে গেল, খেলতেও পারে না, ঘাস ফড়িং আর খাবার খুঁজে পায় না, চারপাশ কুয়াশায় ভরে গেল, দেখতে দেখতে শীতকাল এসে গেল। এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, তোমাকে এখানে গুছিয়ে লিখতে হবে। দেখতে দেখতে শীতকাল এসে গেল, প্রথমে হবে দেখতে দেখতে শীতকাল এসে গেল, এরপরে হবে সূর্যের তাপ কমে গেল, এরপর হবে চারপাশ কুয়াশায় ভরে গেল, এরপরে লাইনটি হবে ঘাস ফড়িং আর খাবার খুঁজে পায় না, এরপরে লাইনটি হবে খেলতেও পারে না। আমি এগুলো তোমাদেরকে লিখে দিব, একবার পড়ে শোনাই। দেখো তিন নাম্বার কি বলেছে, উত্তর বলি ও লিখি। পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? উত্তর, পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। কি করছিল? উত্তর, ঘাস ফড়িং ঘাসের ওপর তিরিং বিরিং করে খেলা করছিল। তারপরে গ নাম্বারে কি বলেছে, ঘাস ফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? ঘাস ফড়িং শীতের সময় কোনো খাবার না থাকায় ঘাস ফড়িং পিঁপড়ার বাসায় গেল। কে বোকা, পিঁপড়া নাকি ঘাস ফড়িং? উত্তর, ঘাস ফড়িং বোকা। এখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে লিখে দেখাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এতক্ষণ যে অনুশীলনীমূলক প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনালাম, এখন এখন আমি এগুলো তোমাদেরকে লিখে দেখাচ্ছি। শব্দ লিখি। শরৎকাল, ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে মাস মিলে যে ঋতু। শীতকাল, পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু। সঞ্চয় অর্থ জমা। তারপরে এক নম্বরে দেখো, যুক্ত বর্ণ ভেঙে লিখি ও একটি করে শব্দ বানাই। জিজ্ঞাসা, এখানে আছে বর্গীয় জ ইয় সমান সমান বর্গীয় যোগ ইয় জ্ঞান বিজ্ঞান। একটি করে বলেছে, আমি দুটো করে দিয়েছি, কেননা অনেক সময় পরীক্ষায় দুটো করেও চায়, এজন্য দুটো করে লিখে দিয়েছি। ক্ষুধা ক্ষীয় সমান সমান অথবা যুক্তাক্ষর ক যোগ মূর্ধন্য স ক্ষয় ক্ষতি। সঞ্চয় ইয় চ সমান সমান ইয় যোগ চ অঞ্চল চঞ্চল। কষ্ট মূর্ধন্য শয় টয় সমান সমান মূর্ধন্য স যোগ ট সৃষ্টি বৈশিষ্ট্য। দুই নম্বরে দেখো, বাক্যগুলো এলোমেলো আছে, সাজিয়ে লিখি।
দেখো বাক্যগুলো এলোমেলো ছিল, আমি সাজিয়ে লিখেছি। দেখতে দেখতে শীতকাল এসে গেল। দুই নাম্বার, চারপাশ কুয়াশায় ভরে গেল, সূর্যের তাপ কমে গেল, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। এখন তিন নম্বরে যে প্রশ্নেরগুলো উত্তরগুলো আছে ওগুলো লিখব। দেখো কতে পিঁপড়া রোদের মধ্যে কি করছে? উত্তর, পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘাস ফড়িং কি করছিল? উত্তর, ঘাস ফড়িং ঘাসের ওপর তিরিং বিরিং করে খেলা করছিল। তিন নম্বর প্রশ্নের উত্তরে কি আছে? ঘাস ফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? উত্তর, ঘাস ফড়িং শীতের সময় কোনো খাবার না থাকায় ঘাস ফড়িং পিঁপড়ার বাসায় গেল। চার নম্বর প্রশ্নের উত্তর, কে বোকা, পিঁপড়া নাকি ঘাস ফড়িং? উত্তর, ঘাস ফড়িং বোকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে আমার অনুরোধ। আর লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।